আখেরি জামানার ফিতনার এই সময়ে আমরা সবাই ইমাম মাহাদী আলাইসাল্লামের আগমনের অপেক্ষায় আছি। কিন্তু তার আগমন তো হঠাৎ করেই ঘটবে না। তার আগমনের পূর্বে পৃথিবীতে নানা ধরনের ঘটনা ঘটবে, যা কেয়ামতের আলামত হিসেবে হাদিসে উল্লেখ আছে। কিন্তু যখন তিনি আবির্ভূত হবেন, তখন তাকে প্রথম চিনবে কারা? সাধারণ মানুষ কি তাকে সহজেই চিনতে পারবে, নাকি এমন কিছু বিশেষ মানুষ থাকবে যারা তাকে প্রথম চিনতে পারবে এবং তার হাতে বায়াত গ্রহণ করবে? এই প্রশ্নগুলো আমাদের মনে কৌতূহল তৈরি করে। যদি আমরা এই বিষয়ে সঠিক ইসলামিক জ্ঞান না রাখি, তবে আমরা হয়তো বিভ্রান্ত হব এবং সত্য মিথ্যা থেকে আলাদা করতে পারব না। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব মাহাদিকে প্রথম চিনতে পারবে কারা, হাদিসের আলোকে সেই সব বিশেষ মানুষ বা দলের পরিচয় কি এবং তাদের কেন এই বিশেষ মর্যাদা দেওয়া হবে, কারা প্রথমে চিনবেন। প্রিয় শ্রোতা, ইমাম মাহদি আলাইসাল্লামের আগমন এক বিশাল ঘটনা। তার আগমনের সময় পৃথিবীর অবস্থা এমন হবে যে জুলুম, অবিচার এবং বিশৃঙ্খলা সর্বত্র ছড়িয়ে পড়বে। এমন এক ভয়াবহ পরিস্থিতিতে তিনি আবির্ভূত হবেন। কিন্তু তার আগমন প্রথম দিকে গোপন থাকবে। তিনি কোনো রাজনৈতিক পদ বা ক্ষমতার আকাঙ্ক্ষায় আসবেন না, বরং আল্লাহ তাকে এই মহান দায়িত্বের জন্য মনোনীত করবেন। হাদিসের বর্ণনা অনুযায়ী ইমাম মাহাদি আলাইসাল্লাম যখন আবির্ভূত হবেন, তখন তাকে প্রথম চিনবে কিছু বিশেষ মানুষ। তারা সাধারণ মানুষ থেকে ভিন্ন হবে। তাদের এই বিশেষ মর্যাদা পাওয়ার কারণ হল তাদের জ্ঞান, ঈমান এবং তাকওয়া। এক, বাইতুল্লাহর পাশে অবস্থানকারী একদল মুমিন। হাদিসে এসছে, ইমাম মাহাদি আলাইসাল্লাম যখন আবির্ভূত হবেন, তখন তিনি মক্কায় বাইতুল্লাহর কাছে অবস্থান করবেন। তখন একদল মুমিন তাকে চিনতে পারবে এবং তার হাতে বায়াত গ্রহণ করবে। আবু দাউদ শারিফে একটি হাদিসে এসছে, এক খলিফার মৃত্যুর পর ব্যাপক মতবিরোধ দেখা দেবে। তখন মদিনার জন্য এক ব্যক্তি মক্কায় চলে যাবে। মক্কাবাসীরা তাকে খুঁজে বের করবে এবং তাকে জোর করে বায়াত দেবে, যদিও তিনি তা পছন্দ করবেন না। সুনানে আবু দাউদ। এই হাদিস থেকে বোঝা যায় যে ইমাম মাহাদি আলাইসালাম স্বেচ্ছায় নেতা হতে আসবেন না, বরং বাইতুল্লাহর পাশে অবস্থানকারী একদল খাঁটি মুমিন তাকে চিনতে পারবে এবং তার প্রতি আনুগত্যের শপথ নেবে। এই দলটির বৈশিষ্ট্য হবে গভীর তাকওয়া, সঠিক জ্ঞান এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা। দুই, আলেম ও জ্ঞানী ব্যক্তিরা। আখেরি জামানার ফিতনার বিষয়ে যাদের গভীর জ্ঞান থাকবে, তারাই ইমাম মাহাদিকে চিনতে পারবে। তারা কোরআন ও সহি হাদিসের মাধ্যমে ইমাম মাহাদির পরিচয়, তার বংশ, আগমনস্থল এবং তার কর্ম সম্পর্কে অবগত থাকবেন। যখন ইমাম মাহাদি আবির্ভূত হবেন, তখন তার মধ্যে তারা হাদিসের বর্ণিত সকল আলামত দেখতে পাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিসগুলোতে ইমাম মাহাদির নাম মুহাম্মদ, পিতার নাম আবদুল্লাহ, বংশ এবং তার শারীরিক গঠনের স্পষ্ট বর্ণনা দেওয়া রয়েছে।
তিনি হবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহুর বংশধর। তিনি উজ্জ্বল কপাল ও উঁচু নাক বিশিষ্ট হবেন। এই আলেম ও জ্ঞানী ব্যক্তিরা কোনো রাজনৈতিক বা পার্থিব উদ্দেশ্য নিয়ে তাকে চিনতে চাইবেন না, বরং তাদের শুধু সত্যের জ্ঞান থাকবে এবং যখন সত্য সামনে আসবে তখন তারা তা মেনে নিতে দ্বিধা করবেন না। তিন, খোরাসান থেকে আগত একটি কালো পতাকাবাহী দল। হাদিসে খোরাসান থেকে আগত এক বিশেষ দলের কথা উল্লেখ আছে যারা ইমাম মাহাদীকে সাহায্য করতে আসবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমরা দেখবে কালো পতাকাগুলো খোরাসানের দিক থেকে আসছে, তখন তোমরা সেগুলোতে যোগদান করবে, কারণ সেগুলোর মধ্যে আল্লাহর খলিফা মাহাদী থাকবেন। মুসনাদে আহমদ, সুনানে তিরমিজি। এই হাদিস থেকে বোঝা যায় যে খোরাসান থেকে একদল মুমিন আসবে যারা সত্যের ওপর অটল থাকবে এবং তারা ইমাম মাহাদীর আগমনের জন্য নিজেদের প্রস্তুত করে রাখবে। এই দলটি ইমাম মাহাদীকে প্রথম চিনতে পারবে এবং তাকে তার কাজে সহায়তা করবে। আমাদের করণীয় কি? ইমাম মাহাদীকে প্রথম চিনতে পারার জন্য আমাদের কোনো নির্দিষ্ট ভূখণ্ডে বসবাস করতে হবে না বা কোনো সামরিক দলে যোগদান করতে হবে না, বরং আমাদের নিজেদেরকে সেই বিশেষ যোগ্যতা অর্জন করতে হবে। ঈমান ও আমলকে মজবুত করা। আমাদের ঈমানকে দৃঢ় করতে হবে এবং সকল প্রকার ফিতনা থেকে নিজেদেরকে রক্ষা করতে হবে। সঠিক জ্ঞান অর্জন করা। কোরআন ও সহি হাদিসের জ্ঞান অর্জন করতে হবে যাতে আমরা ইমাম মাহাদীর প্রকৃত আগমনকে ভণ্ডদের থেকে আলাদা করতে পারি। তাকওয়া অবলম্বন করা। আল্লাহর ভয় আমাদের হৃদয়ে এমনভাবে গেঁথে নিতে হবে যাতে আমরা সকল প্রকার লোভ, ভয় ও প্রলোভন থেকে নিজেদেরকে দূরে রাখতে পারি। দাওয়ার কাজ করা। মানুষকে আল্লাহর পথে আহ্বান করা এবং সৎ কাজের আদেশ ও অসৎ কাজে নিষেধ করা। প্রিয় শ্রোতা, ইমাম মাহাদী আলাইহিসসালামকে প্রথম চিনে ফেলার সৌভাগ্য তারাই পাবে যারা আখেরি জামানার ফিতনার মধ্যেও ইমানকে ধরে রাখতে পারবে এবং আল্লাহর পথে অবিচল থাকবে। তারা হবে সেই সব মানুষ যারা দুনিয়াবি সম্মান বা ক্ষমতার লোভ করবে না, বরং শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করবে। আল্লাহ তাআলা আমাদেরকে ফিতনা থেকে রক্ষা করুন এবং ইমাম মাহাদী আলাইহিসসালামের আগমনের জন্য যোগ্য মুমিন হিসেবে বিবেচিত হওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।